জন্য আজকে আমাদের ফেনীর সাংবাদিকেরা যদি সহযোগিতা না করত, এই টোটাল আপনার এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত জায়গাগুলো আমরা ভালো করে চিনতাম না, ভালো করে বুঝতেও পারতাম না, দেখতেও পারতাম না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, বেশ কিছু সাংবাদিক আমাকে অনেকগুলো বিষয় তথ্য জানাইছেন, যেগুলো আসলে আমার আগে জানাই ছিল না। শুধু আমার না, আমার কাছে মনে হয় যেন ফেনীর বহু লোক এবং এই রাষ্ট্রেরও লোকেরা জানে কিনা এটা আমার কাছে সন্দেহ। যেমন একটু আগে আমাকে একজনে জানাইলেন যে আমাদের এখানে একটা চক্র আছে যারা এই পরিকল্পিতভাবে কোনো কোনো জায়গায় বাঁধ ভেঙে দেয়। এখানে নাকি এক ধরনের বালু আসে, বালু এসে ভরাট হয় এবং এই বালুগুলো নাকি পরে পুরো 3-4 মাস ধরে এগুলো বিক্রি করা হয়। এটারও একটা ব্যবসায়িক চক্র আছে। এটা আমি আগে কখনো শুনি নাই এবং এটা আপনাদের নিশ্চয়ই আপনারা স্থানীয়ভাবে জানেন এবং অনেকে আমাকে বলছে যে হ্যাঁ, এটা সত্য কথা। তো যেটা আমাদের বাদল ভাই বলছেন যে একটা লাস্ট যে গ্রামটাতে আমরা গেছি, মহামায়া, একটা সিঙ্গেল ব্রিজ আছে, সতেরো মুখ, হ্যাঁ, 17 নদীর কূল, এরকম জায়গাটার নাম। এখানে আমি বেশ কিছু বিল্ডিংও দেখছি এবং ওখানকার লোকদের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে ওনারা খুব স্মার্ট লোক। একটা লোক উদি লাগায়, কিন্তু কথাবার্তা বলছে এত সুন্দর করে, আমি খুব ইমপ্রেসড হয়েছি। উনি বলছে আমাদের কোনো ত্রাণের দরকার নাই, আমাদের আল্লাহর রহমতে আমরা নিজের উপর স্বাবলম্বী, আমাদের ক্ষেত খামার করে খাওয়ার সামর্থ্য আছে। কিন্তু আমাদের দেখেন বিশাল একটা জায়গা দেখাইছে যেখানে ওখানে আর মানে মনে হয় না যে আগামী 6 মাসও চাষবাস করা যাবে, কি পরিমাণ ক্ষতি সেখানে হয়েছে। তো উনি বলছে যে যদি আপনারা পারেন একটু সরকারকে বলে আমাদের বাঁধগুলা স্থায়ীভাবে একটা ব্যবস্থা করেন। আমি যে কয়েকটা জায়গায় ভাঙন দেখছি, তো সাংবাদিকেরা বা স্থানীয় লোকেরা বলছে এই একই রকম ভাঙন প্রায় 30-35 জায়গায় আছে। আমার কাছে মনে হয়েছে এই ভাঙনগুলো এত বড় ভাঙন না যে যেটাকে মেরামত করা যাবে না। আমাদের যে প্রযুক্তিগত উৎকর্ষতা আছে এবং আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের সিভিল ডিফেন্স, ইভেন আমাদের স্থানীয় প্রশাসনের সহযোগিতায়ও এই ধরনের বাঁধ এই পানির স্রোত অবস্থায় দেওয়া সম্ভব। এই ধরনের এক্সপার্টাইজ আমাদের ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড যেটা আছে তাদের থাকার কথা। এটা আমি স্পেসিফিক জানি না, কিন্তু আমার ধারণা যে এটা থাকার কথা। সেনাবাহিনী তো আমি দেখছি যে চলন্ত আপনার সমুদ্রের মধ্যেও ব্রিজ বানায় ফেলে, চলন্ত নদীর মধ্যেও তারা যখন ব্রিজ বানায়, রাস্তা পার হয়, এই ধরনের কাজ করে। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস আরও একটা জিনিস স্থানীয় লোকেরা বলছে একটা কথা, যে এখানে যদি ওয়াটার ডেভেলপমেন্টের বোর্ড বা আমাদের স্থানীয় লোকাল গভর্নমেন্টের প্রশাসনকে দিয়ে এই বাঁধগুলা করা হয়, যে টাকা বরাদ্দ হয় সেই টাকার একেবারে 70-80 ভাগ টাকাই সেখানে ব্যয় হয় না, নানা কারণে, নানা দৌরাত্ম্য, স্থানীয় কন্ট্রাক্টর, রাজনীতি, নানা রকমের প্যাঁচের কথা ওনারা বলছেন, এখানে বিপুল পরিমাণ টাকা লুটপাট হয়ে যায়। এটা যে কোনো সরকারের আমলে। ওনাদের আকুতি ছিল comparatively better solution বা সাজেশন হচ্ছে যদি আর্মির হাতে এই কাজটা দেওয়া হয় তাহলে ওনাদের ধারণা যে এই কাজটা দীর্ঘদিন থাকবে। কারণ দেখেন 24-এ যখন ভাঙন হয়েছে তখনও আমরা আসছিলাম, আপনাদের মনে থাকার কথা, আমরা আসছিলাম, আমরা বিভিন্ন জায়গায় গেছি। সরকার 1000 কোটি টাকার বরাদ্দ দিছিল একটা, আপনারা জানেন। এই 1000 কোটি টাকার বরাদ্দ আমি দুই একটা জায়গায় দেখলাম যেভাবে বাঁধটা দিছে, এটা সম্পূর্ণ মানুষের সাথে প্রহসন। মানে কোনো মতে আমাদের আঞ্চলিক ভাষায় একটা লেফট সেপ দিই বা জোয়ার তালি দিই, কোনো মতে একটা ব্যবস্থা করা, এই ধরনের ব্যাপারটা মনে হয়েছে। আমি লাকিলি সেদিন আমাদের বাদল ভাই আমাদের একটা ছোট মিটিং এর মধ্যে উনি আমাকে পরামর্শ দিলেন যে আপনি যদি পারেন একটু অ্যাডভাইজারের সাথে দেখা করেন। তো আমি গিয়ে সচিবালয়ে গেছিলাম অন্য একটা কাজে, তো অ্যাডভাইজার মহোদয়কে ফোন করার পর উনি বলে যে আসেন, আমি গেছিলাম ওনার কাছে। তো যাওয়ার পরে আমি ওনাকে বললাম, উনি জানতেন না যে আমার বাড়ি ফেনী, যেহেতু উনি চিটংয়ের লোক, আমার সাথে চিটংয়ের ভাবে ওনার সাথে সম্পৃক্ততা পরিচয়। তো আমি যখন বললাম যে ফেনী তো আমার এলাকা, তখন উনি আরো বিস্তারিত কথা, উনি খুব জ্ঞানী মানুষ, খুবই মানে অন্তরঙ্গ মানুষ। ওনাকে আমি অনুরোধ করলাম যে আপনি একটু নিচে যান। তো উনি বললেন যে বৃষ্টির যে অবস্থা, বৃষ্টি তো মনে হয় কমে যাবে, আর পরিস্থিতি মনে হয় না যে এত বেশি খারাপ হবে, আমি বরং কিছু আমি নৌকা কেনার জন্য একটা কোথায় বরিশালের কোন একটা অঞ্চলে উনি যেতে চাচ্ছিলেন। তখন আমি বললাম যে যদি সম্ভব হয় আপনি আপনার প্রতিনিধি হলেও পাঠায়েন। তো ওই দিন যে ওনার সাথে কথা বলেছি আমি, সেটা আবার সেদিন বিভিন্ন গণমাধ্যমে একটা নিউজ হয়েছে, বড় করে বিভিন্ন জায়গায় সংবাদ হয়েছে। তো সেখানে যে আমরা ওনাকে আহ্বান জানাইছি যে ফেনী দুর্গত এলাকা বা ফেনীর মানে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শনের জন্য ওনাকে আহ্বান জানানো হয়েছে। পরে আমি শুনলাম যে সরকারিভাবে ওনাকে বলা হয়েছে যে আসার জন্য। তো খুব খুশি হয়েছি আমরা যে উনি আসছেন, সচিব সাহেব সহ আসছেন। উনি কয়েকটা জায়গায় গেছেন, তবে কয়েকটা জায়গার লোকেরা আফসোস করে বলছেন যে উনি যদি ওনাদের জায়গাগুলো পরিদর্শন করতেন। যেমন আজকে পরশুরামের যে জায়গাটা গেছি, আপনারা অনেক সাংবাদিকেরা আমাদের সাথে ছিলেন, একটা হিন্দু বাড়ি দেখলাম, ওই জায়গাটার নাম কি? ধনিকুণ্ডা। মানে দেখা যায় না, এত এত মানে দুমড়ে মুচড়ে, মনে হয় যেন একটা ঘূর্ণিঝড় হয়েছে ওখানে, এরকম। আমি তো অবাক হয়ে গেলাম। এবং লোকগুলো যারা ক্ষতিগ্রস্ত, তাদের বাড়িঘরের কোনো সংস্কারই করা হয় নাই, উদ্ধার করার জন্য কেউ যায় নাই। একটা ঘর তাদের যে হান্ডি পাতিল, তাদের যে আসবাবপত্রগুলো নষ্ট হয়ে রয়েছে, কেউ যে একটু তুলে মুছে সাহায্য করবে, সেরকমের কোনো ব্যবস্থা করা হয় নাই। তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা এখন থাকতেছেন কোথায়? তারা বলল যে আমরা পাশে এক বাড়িতে আশ্রয় নিছি, তো ওনারা আমাদেরকে খাওয়াইতেছে টাওয়াইতেছে, অসুবিধা নাই। আমরা পরিস্থিতি দেখে সামান্য কিছু নগদ আর্থিক সহায়তা করছি ওনাদেরকে তাৎক্ষণিকভাবে। আমার যেটা মনে হয়েছে, এত ক্ষতিগ্রস্ত, তারপরে একবারের জন্য বলে নাই যে আমাদেরকে একটু সাহায্য করেন, একবারের জন্য বলে নাই যে আমরা খুব অভাবগ্রস্ত আছি, আমরা বিপদে আছি। শুধু বলছে যে আপনারা যদি এখানকার যে বাঁধটা দিয়ে যেতে পারেন, আমরা আমাদের দুইটা দোকান সেখানে একদম ধসে গেছে। লোকগুলোর বারবার আকুতি, আমার কাছে আজকে তাদের প্রতি আমার খুব শ্রদ্ধা লাগছে যে তারা কেউই বলে নাই যে আমাদের জন্য কিছু সাহায্যের ব্যবস্থা করেন। তারা শুধু বলছে আমরা করে কুলায় খাইতে পারবো, আমাদের আল্লাহ আমাদেরকে এই বিভিন্ন রকমের পেশায় আমরা নিয়োজিত, কিন্তু আমাদের এই যে ভাঙনটা, এই পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া, বিশেষত সোনাগাজীতে ওই সমস্যা আছে, আমাদের ফেনী সদরে ওই সমস্যা আছে। আজকে তিনটা উপজেলায় আমি গেছি, তিনটা জেলার কথা হচ্ছে যে আমাদের এই ভাঙনটা আমাদেরকে প্রত্যেক বছর কষ্ট দেয়। প্রত্যেক বছর আমাদেরকে পানি আসলে আমাদের বাড়িঘর, আমাদের উঠান, আমাদের বাজার পানির নিচে চলে যায়। সুতরাং আমি স্পষ্টভাবে এখানে কয়েকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের এখানে একটা ঘাপলা আছে, সেই ঘাপলাটা সরকারের বের করা উচিত। আমি চিন্তা করেছি ঢাকায় যাওয়ার পরে আমাদের ফেনীর যারা বিশিষ্ট লোকজন আছে তাদেরকে নিয়ে আমি বেশ কয়েকজন উপদেষ্টার সাথে দেখা করব, ত্রাণ ও পুনর্বাসন উপদেষ্টার সাথে দেখা করবই, পানি সম্পদের যিনি দায়িত্বে আছেন ওনার সাথেও দেখা করব, পাশাপাশি এলজিআরডি উপদেষ্টার সাথেও দেখা করব, যাতে কয়েকটা জায়গায় আমি দেখছি যে আমাদের এখানে একেবারে উন্নয়নের ছোঁয়াই নাই। যে জায়গাটার কথা আমাদের শাহ আলম বাদল সাহেব বলছেন যে এটা ফেনীর মতো জায়গায় 2 থেকে 2.5 কিলোমিটার জায়গা, মানুষের হাঁটার রাস্তা, মানে একটা রিক্সা চলাচলের রাস্তা না, এটা অবিশ্বাস্য। তো এই জায়গাগুলো আমরা তোলার চেষ্টা করব। এবং আজকে আমি এসে আমার নিজের কাছে ভালো লাগছে যে আমি নিজের চোখে দেখতে পারলাম এবং এই বিষয়গুলো আমি উপলব্ধি করতে পারলাম। দ্বিতীয়ত, আপনারা জানেন যে 7,430 কোটি টাকার সম্ভবত টোটাল একটা প্ল্যান হয়েছে যে আমাদের এই বাঁধগুলো, টেকসই বাঁধ, মুসাপুর ক্লোজার, বল্লামুখের বাঁধ সহ একটা বিরাট পরিকল্পনার কথা আমরা জানি। এটা একনেকে এই জিনিসগুলো অলরেডি প্রসেসড হয়েছে। এখন আমাদের সবাইকে সচেতন হইতে হবে। আমাদের প্রত্যেকের কাছে এই এই আমাদের 7,000, প্রায় 7,500 কোটি টাকার এই বাজেট কোথায় কিভাবে ব্যয় হচ্ছে, এটা আমার অনুরোধ থাকবে আপনাদেরকে। আপনারা ফেনীর সাংবাদিক কমিউনিটি খুবই স্ট্রং, বাংলাদেশে এরকম স্ট্রং কমিউনিটি আর কোনো জেলায় আছে বলে আমার জানা নাই। এবং এত বেশি এখানে মিডিয়া, 2 নম্বর হচ্ছে মিডিয়া কর্মীরা এখানে এত স্মার্ট, 3 নম্বর হচ্ছে আমাদের মিডিয়ার মানে ঢাকায় আমাদের মিডিয়ার লোকদের প্রভাবও বেশি। তো আমি আর লম্বা করতে চাই না কথা। আমার কথা হচ্ছে যে আপনারা সবাই এই বিষয়ে একদম সচেতন হবেন, এটার জন্য আপনারা জনমত গড়ে তুলবেন। আমরা ফেনীর লোকেরা যে যে দল করি না কেন, যে যে ধর্মের বিশ্বাসী হই না কেন, আমরা সবাই মিলে ফেনীর এই সমস্যা সমাধানের জন্য সংগ্রামী হব, একতাবদ্ধ থাকবো এবং কাজ করব। আমি আপনাদের একজন ভাই হিসেবে এইটার জন্য আমি নিজেকে একদম আজকে প্রতিশ্রুতিবদ্ধ হিসেবে বলছি যে ইনশাল্লাহ এটা আমরা একটা সমাধানের আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করছেন আজকে সারাদিন। সালাম আলাইকুম।